গরমে আজকে জীবনটা আড়ে যায়, তেনা তেনা হয়ে গেল।
ওই ভাই, এই ভাই, এই ভাই, ময়নাল ভাই।
আরে ভাই, কেরা? আরে ভাই, মাথাটা গরম হয়েছে গা। মনে করেন আড়ে গেছিলাম, বুঝছেন, মানুষের জামে একেবারে কথা কাজে একেবারে ঘুম ঘুম করে, মাথাটা শন শন করতেছে রে ভাই।
ভাই, তাই কেন ভাই? আমি আইছি আপনার নাকি দেখা করবার নিকে, মেলা দূর থেকে আইছি ভাই।
তাই নাকি? কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছি যে বরিশাল থেকে।
বরিশাল থেকে। এত দূর থেকে আসছেন ভাই আপনি। আপনার তো খুব কষ্ট হয়েছে ভাই আমাদের এখানে আসতে।
ও ভাই, কষ্ট হইলে কি হবো ভাই, খেলে আপনারা দেখবার নিয়ে আইছি ভাই।
ভাই আসলে মানুষের ভালোবাসা কোন থেকে আসে এটা তো বলতে পারবো না ভাই, বুঝছেন। বহু দূর দূরান্তের থেকে লোকজন আসে দেখার জন্য, কয় আপনার ভক্ত আমি ময়নাল ভাই, আপনি কোন এমন কোনো দিন নাই যে 2, 4, 50, 100টা কল না আইলো। এই বিভিন্ন জায়গা থেকে, এই চিরাং থেকে, বরিশাল থেকে, উত্তরবঙ্গের দিনাজপুর, কুড়িগ্রাম, সরিষাবাড়ি, ধনবাড়ি, অমরে পাবনা, সিরাজগঞ্জ, ইনাতপুর, কত জায়গা থেকে যে কল আসে ভাই, এ না সব ভক্ত। ভক্তরা খালি কল দেয় যে আপনি খালি একটু হ্যালো কেন, তাতেও আমরা কম যে ময়নাল ভাইয়ের পক্ষে আমরা আছি এবং কি কাছে আছি। এইটা ভাই ভাই মনে করেন যে মানুষ আমারে ফোন দেয়, বুঝছেন কি? তো আসলে ভাই ভক্তর মতো ভক্ত হইলি বেশি লাগে না তো, 2, 4, 5 হাজার ভক্ত ময়নালের আছে ভাই। এটা সিরাজগঞ্জ টাউনেই। এই যে কিছুদিন আগে একটা স্টেজে গেছিলাম, আমার মনে হয় 1500 মনে করেন সেলফি উঠা নিল, বুঝছেন কি?
ভাই আপনাকে ওই প্রোগ্রাম দেখে আমি এই সুদূর থেকে আইছি যে ভাই আপনাকে একটু দেখা করবো, আপনাকে একটু সাক্ষাৎ করবো, আপনাকে বাড়িটা দেখবো ভাই।
ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন। আমি এই যে বাজার দিচ্ছি, আমার বাসায় যাবো, তারপরে আপনার নিয়ে যা বাসায় যায় ঘোরাঘুরি করে দেখা সাক্ষাৎ করে এলাকা দিয়ে তারপরে নিয়ে আসবো।
ভাই আমি আপনার নগে নগে আপনার বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসুন
হ্যাঁ ভাই, আপনার আবার কোন থেকে ফোন আহে?
ভাই। এই যে এটা আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনি তো চিরাং থেকে কথা বলতেছেন। আসলে ভাই আমি তো আপনার ভক্ত, আপনিও তো আমার ভক্ত। এই এত যে ফোন দেন, আমি তো কোনো সময় বিরক্ত হই না ভাই। ভক্তরা ফোন দিলে কোনদিন বিরক্ত হন যাবো, বিরক্ত হবো না কোনোদিনও। ইনশাল্লাহ আপনি আইসেন আমার বাড়ি টাঙ্গাইল সদর থানা, জেলখানার পশ্চিম বোনা, ওখানে এই বাজার আছে ধরের বাড়ি, ময়নাল পাগলার বললি একবার সরাসরি ময়নাল পাগলার বাচ্চা এনে দিব। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ও ভাই, আমিও খুব খুশি ভাই।
ভাই আপনার
হ্যাঁ
ভাই আপনার মাছ মনে হয় কুইয়া হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, আমি বাজারে গেছিলাম তো, এই মাছ আনছি, এই মাছটা শুধু নরম হয়েছে ব্যাগের মধ্যে থেকে, বাচ্চা রাখেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, পরবর্তীতে।
ভাই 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 আপনার বাড়িতে আমি একটু যাবো, একটু পানি টানি খামো ভাই, নন যাই
আচ্ছা ভাই, আমার তো এখন বাড়িওয়ালা বাচ্চা আছে কিনা পানি এখন আয় না না না, অসুবিধা নাই, আপনি এত দূর ঠিক আছেন, আপনি পানি তাই খেলাম না
ভাই। ভাই ভাই আপনি ভাই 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 হ্যালো ভাই, ভাই আপনি ওখানে এই শিশি দেওয়ার জায়গাটা কোনটা?
ভাই। শিশি দেওয়া জায়গা ভাই, এই গলিতে যাই আর সামনে যায় হেরে ওই গেটের উমরে গেলেই প্রসাবখানা, পায়খানা আছে, সব কিছু আছে।
হ্যাঁ ওইদিকে। আচ্ছা ভাই, তাহলে আমি একটু আইতাছি। হ্যাঁ
আচ্ছা যান, আপনি টয়লেট যান, আমি আপনার পানি আনতেছি।
আচ্ছা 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 ঠিক আছে।
কোনছেন এখন? এখন আড়ে গেছিলাম, আড়ে থেকে আইছি, এখন ঠান্ডা বড়। আপনি কি দরকার, কি সমস্যা বলেন।
ভাই, তো আমি তো আসছি অনেক দূর থেকে, আপনি মনে হয় হাটে থেকে আইলেন, পেরেশানে এনে মাছ আনছেন না ভাই?
ভাই হ ভাই, কাল বাউস কিনে এনে এলাম নদী।
এটি কত ভাই?
এটা নিল হইলো 600 টাকা।
কয় কেজি?
মাছ হইলো 900 গ্রাম, 1 কেজি।
তো ভাই আসলে আমি আপনার একজন অত্যন্ত পরম ভক্ত, ঠিক আছে? আমি আপনাকে ভালোবাসি, আপনার শুধু আপনার অভিনয় দেখে না, আপনার সব কিছু মিলে আপনার ভালো লাগে, এই জন্যে আমি অনেক দূর থেকে ভাই দেখতে আসছি।
ভাই আসলে ভাই মানুষ ভালোবাসা দূর থেকেই ভালোবাসা যায়, এবং কি কাছে এলি যে একটা মহব্বত, সে মহব্বতটা সারা জীবনে থেকে যাবো। ভাই আসলে অভিনয় করি আমরা ইউটিউবেতে, তো ভালো লাগে বহুত। ময়নাল বাগার বহুত পাগল ভক্ত আছে, এর নাম মনে করেন যে আইসা বাচ্চা আইসা খুব আপ্যায়ন করা যায়। একজনে মিষ্টি নিয়ে আহে, একজনে দই নিয়ে আহে, একজনে মাছ নিয়ে আহে, কয় পাগলা তোমার খুব ভালো লাগছে বিদায় তোমার এই জিনিসটা তোমার নিয়ে নিয়ে আইছি। আমি খুব খুশি হই, কি কারণ এত দূর থেকে আইছে, তারপরেও আমার নিকে এই একটা না একটা কিছু নিয়ে আইছে। তাহলে আসলে আমি ভালোবাসে দেহাই বিদয় আমার কাছে এই ভক্তবৃন্দ পাইছে।
ভাই
বহুত লোক আছে বহুতে ভাবে, কিন্তু এত ভক্ত এই ইউটিউবেতে যে আমার হইছে এটা আমি ধারণার ভাই।
ভাই ভাই মাছকে আপনি করতেন নাকি বাড়িতে লোক আছে?
না, মাছ কুটবো আমার এক বড় ভাই বই আছে, তিনি মাছটা কাটবো। আর এই যে আপনার সবার জন্য পাক করা লাগবো, তো রাত্রেবেলা 10 জন মানুষ খায়, আর সকালবেলায় খায় হলো 14 জন।
14 জন আর 10 জন।
হ্যাঁ, সকালবেলায় হলো 14 জন, বিকালবেলায় হলো 10 জন। এই মাছটা দিয়ে খাওয়া খাদ্য মোটামুটি চালাই নেই, তো ভালোই আছে খাওয়া খাদ্য, একবারে নিরস খাই না। আল্লাহ যেমন তো কামাই রোজি তো খুব ভালো দেয়, ভালো মন্দটাই খাওয়ার চেষ্টা করি, নিরেষ্ট একটু মুহে কম যায়। আসলে
ভাই মূলত আমি আসছি হইলে আপনার এই বরিশাল থেকে, বুঝছেন কি?
বরিশাল থেকে আসছেন ভাই?
বরিশাল থেকে ভাই আমি কোনদা কোনদা আসছি আপনি জানেন কি?
আর কোথায় থেকে কোথায় গেছিলেন এটা তো জানতি নাই ভাই, বলেন কোথায় গেছিলেন আপনি?
ভাই আমি বরিশাল থেকে ডাইরেক্ট ওই কুষ্টিয়া দিয়ে আসছি, বুঝছেন?
বরিশাল কুষ্টিয়া দিয়েছেন।
কুষ্টিয়া আসছি, কুষ্টিয়ায় আপনি এই গল্প দেখান নিছি, এক ভাইয়ে কয় যে ভাইয়া করে চিনেন? আমি কই যে ভাই আমি তো এক চিনি না, আমি এক বাড়িতে যাবো তার লোকেশন তালাশ করে পাইতেছি না। পরে যে এই ওই কুষ্টিয়া লালন শাহের মাজার আছে না,
হ্যাঁ হ্যাঁ, লালন শাহ মাজারে খুব আমরা গেছি, খুব উন্নত মাজার।
ও ওনে গেছিলাম ভাই, বুঝছেন কি?
হ্যাঁ ভাই,
ওনে গেছিলাম, এক লোক কয় যে ভাই আপনি ই করেন, এন থেকে তো হ্যাগো বাড়ি পাবেন না, হ্যাগো বাড়ি হলি টাঙ্গাইল। পরে তার কাছে লোকেশন চাইলাম, হে আমারে মনে করেন যে ওই কুষ্টিয়া থেকে গাড়িতে চড়াই দিছে টাঙ্গাইল বাইপাসে।
হুম,
নামছি, নামার পরে আপনার কথা কইছি, এক পাগলেও আপনার চিনে, হে পাগলে দেখি টাচ মোবাইল চালাইতেছে ওই আপনার ওই বাইপাস মোড়েই।
আমাকে তো ভাই মনে করেন যে একেবারে দুধের শিশু বাচ্চার থেকে মুরব্বী, এম বয়স, চ্যাংরা বয়স, যা বাল্য বয়সের পোলাপান যা আছে, রাস্তা দিয়ে বাইরে পড়াই, ওই যে ময়নাল পাগলা গেতেছে, ওই যে ময়নাল কাকা গেতেছে, ওই যে ফুবা গেতেছে, ওই যে খালু গেতেছে, ওই যে মামা গেতেছে, মানে একজনের একজন পর সিরিয়ালের সম্মান আমি পাইতাইছি ভাই গো। বাংলাদেশে ময়নাল পাগলা যে এত মানুষ ভালোবাসে, একবার ধারণার বাইরে। আমি যদি মারা যাই, আমার মনে হয় সাথে সাথে 200-400-500 লোক বাংলাদেশ থেকে মারা যাবো। ইটালি, মনে করেন বাহারাম, লিবিয়া, এই সমস্ত দেশে যে আমাদের বাঙালি গেছে প্রবাসে, এরা তো আমার নিকে পাগল। আমি যদি আজকে মারা যাই, কালকে মনে হয় এরা স্ট্রোক করে রাখবো 7-8 দিনে একজন ভক্ত। বুঝছেন কি দর্শক ভাইরা? আমি যে পর্যন্ত ভালো আছি, সুস্থ আছি, আমাদের টাঙ্গাইল আসবেন, বড় বড় শিল্পপতি ভাই ব্রাদার যারা দেখার ইচ্ছুক থাকে, টাঙ্গাইল মোতালেব সাহেবের স্পটে আসবেন, আসলে পরে ময়নাল পাগলারে পাবেন। আপনাদের জন্য thank you, ধন্যবাদ জানাই আমি বিদায় হচ্ছি। আমি ময়নাল পাগলা।